আমার বাবা সেই পরলোকে চলে গেছে, শুধু আমি আর আমার মা। আর মাকে যে আমি খুঁজে পাচ্ছি না। মা গো, মা,
কে?
কোথায় ছিলে মা?
বাবা, আমি তো আমি তো বাড়িতেই আছি। আমি কখন থেকে তোকে খুঁজছি, তোকে খুঁজে পাইনি। তুই কোথায় গেছিলি বাবা বল?
মা গো, আমি
হ্যাঁ বলো।
আমি আমি একটু মাঠে যাই, দেখি কোনো কিছু যদি কাজ পাই,
হ্যাঁ, মাঠে যাবি? দেখ বাবা, সে ছোট থেকে তোকে আমি মানুষ করেছি, লালন পালন করেছি, তুই মাঠে ঘাটে কোনোদিন কাজ কাম করিসনি। আজ আজ তুই মাঠে যেতে চাচ্ছিস, মাঠে কাজ করতে পারবি তুই বল বাবা?
দেখি যদি পাই।
ঠিক আছে, তাহলে যা দেখ, যদি পাস তাহলে আমি ভিতরে গেলাম।
ও কেটা রে, এটা কেটা আমার ভুঁইয়ের কাছে ঘুরছে রে? হট ওদিক হট, এক ফোঁটা যদি জল বাইর করিস তোর জল বাইর করে ছাড়বো।
শোন।
ভগবান, আমি কোথায় কাজ পাবো, কার কাছে যাব? হরি ভগবান, আমার ভাগ্যের লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। অবিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।
ভগবান আমার ভাগ্যে লিখো লিখিলা রে, ভগবান আমার ভাগ্যে লিখো সেদিন লিখিলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। ও ভগবান, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।
তুমি নাকি দয়াল সাগর, ওহে ভগবান, আমার বেলা সেই সাগরে বলো কেন টান?
আমার বেলা সেই সাগরে পড়ল বুঝিটা, তুমি নাকি দয়ার সাগর ওহে ভগবান, আমার বেলা সে সাগরে পড়ল কেন টান? আমায় তুমি জনম দুঃখী, আমায় তুমি জনম দুঃখী করলা কেন রে? সেদিন বুঝি সুখ ছিল না
তোমার ভান্ডারে।
ও ভগবান, সেদিন বুঝি সুখ ছিল না
তোমার ভান্ডারে।
চোখ দিয়েছ দেখতে তুমি সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে?
ও এতই নদী দিয়ে দিলে আমার দুই নয়নে।
চোখ দিয়েছ দেখতে তুমি সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে? চোখে জল শুকাইয়া গেল, চোখে জল শুকাইয়া গেল, সুখ তো হইল না রে। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে ও ভগবান, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। ভগবান আমার ভাগ্যের লিখো সেদিন লিখলা রে, ভগবান আমার ভাগ্যের লিখো সেদিন লিখলা রে,
সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। ভগবান, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।
মাগো।
হ্যাঁ,
ওই দূরে যা, দূরে যা, দূরে যা।
আমার ছেলে সে গেছে মাঠে কাজ কাজের জন্য।
এরা ইয়া বানাবে, পিত্তে বানাতে দশ হাতে ইয়া বানাবে।
আমার মন আমার মন কেমন করছে, তাই আমি দেখি আমার ছেলে কাজ পেলো কি পাইনি। ওই তো ওই তো আমার ছেলে মন্টুকে দেখছি।
মা,
মন্টু,
আমি কোনো কাজ পাইনি মা,
কাজ পাসনি বাবা?
কেউ আমাকে কাজ দেয়নি,
বাবা শোন,
শুধু দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তুই ছোট ছেলে, কাজ পারবি?
আমিও তো তাই বলছি বাবা।
আবার ঘুরে আসলাম। মা গো, আমাদের ভাগ্যে
হ্যাঁ
আমার ভাগ্যে মনে হয় কোনো কাজ নেই।
বাবা শোন, তুই কাঁদিস নি, কাঁদতে হবে না। আমি একটা কথা বলতে চাই, শুনবি?
তাহলে আমরা খাবার কোথায় পাবো মা?
কথা হলো কি জানিস, আমি তোকে নিয়ে তোর মামার বাড়িতে যাব। তোর মামার অনেক ধন সম্পদ, হয়তো বা আমি তোকে নিয়ে গেলে তোর মামা কিছু টাকা পয়সা দিবে, কিছু খেতেও দিবে।
কি ব্যাপার গো?
এসব নিয়ে এসে আমরা কিছুদিন খাবো, তারপরে দেখব।
কে যেন একটা নারী বলছে তোর মামার বাড়িতে তোকে আমি নিয়ে যাব। আমি তো একজনের মামা, আর আমার ভুঁইয়ের আইল দেওয়ার হাঁটে আসছে কে ওরা?
চল চল বাবা, আর দেরি না করে আমরা চলে যাবো, চল।
চলো মা। মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ হারিয়ে
কি আমি পেলাম, কি আমি পেলাম।
একটি মরের দাম দিতে গিয়ে জীবন চালার বাতি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।
মা,
হ্যাঁ বাবা,
আমরা জীবনে কি পেলাম? শুধু দুঃখ আর বেদনা।
আমাদের জীবন আর শান্তি আসবে না বাবা, তাই দেরি না করে চল বাবা, আমার এই মতো চলে যায়। হ্যাঁ চল যাই।
ওই তো, ওই তো আসছে কে ওরা?
বাবা অন্টু,
মন্টু।
হ্যাঁ ওই তো, ওই তো তোর মামা।
আরে কি ব্যাপার?
দাদা, দাদা প্রণাম হচ্ছি দাদা।
আশীর্বাদ করি সুখে থাকে বোন।
দাদা,
শয়ন, কেন কাঁদছিস? কোথায় যাচ্ছিস তোরা?
দাদা আমরা তোমাদের বাড়িতে আসছি।
আমার বাড়িতে?
হ্যাঁ দাদা। কেন দাদা?
কেন?
তুমি তো ভালো করে জানো তোমার দাদা সে পরপারে চলে গেছে, সেই থেকে আমি একটি সন্তানকে নিয়ে খুব কষ্টে থাকি দাদা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
আর সাত দিন হলো আমাদের ঘরে কোনো খাবার নেই,
আমি জানি আমার এই হতভাগা বোন ছাড়া রে ভাগ্নাটা ছাড়া অন্য কেউ নয়।
তাই তোমাদের কাছে এসেছি দাদা, কিছু খাবার দিলে আমরা হয়তো কিছুদিন খেয়ে বাঁচবো।
আর বোন আমার কাঁদতে হবে না।
হ্যাঁ বলো দাদা।
তোরা কেন কাঁদছিস? আমি তো তোর দাদা আছি। যখন তোদের সমস্যা হবে আমার বাড়ি চলে আসবি। শয়ন
মামা
তুমি একটি কাজ করো বাবা, তুমি তোমার মাকে নিয়ে আমার বাড়ি চলে যাও। তোমার মামানিকে তুমি বলবে, তোমার মা বলবে, তোমাদের পেট ভরে খাওয়াবে। আমার তো এতগুলো মাঠে জমি আছে, ফসল দেখতে হয়। আমি কিছুক্ষণ পর বাড়িতে আসছি। যা বোন, ছেলেকে নিয়ে চলে যা, তোর বৌদির কাছে চলে যা।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, আমরা তাই যাচ্ছি।
শোন, যদি একটি তোর বৌদি নড়চড় কোনো খারাপ ব্যবহার করে আমি আছি।
ঠিক আছে দাদা, আমরা তাই যাচ্ছি।
আর কাদার দরকার নেই বাবা, কারণ আমার ছেলে মেয়ে নাই।
চলো মা।
হ্যাঁ চল যাবো।
যাও।
তবে যা হোক, আমার সংসারে অনেক কাজ কাম।
এই শ্যামল ভাই,
আমার স্বামী গেছে মাঠে, মাঠ থেকে ফিরে আসতে আসতে আমি সংসারে সবগুলো কাজ করে ফেলতি। সে কখন আসবে, আমি রান্না করবো, অনেক কাজ আছে, ঝাড়ু দেবো, রান্না করবো, জল নিয়ে আসবো, অনেক কাজ। এই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আর আমার সংসারে তো কেউ নেই, শুধু আমি একাই আর আমার স্বামী। অনেক কাজ করতে হয় আমাকে।
মাগো,
হ্যাঁ,
তুমি তো জানোই যে আমার বড় মামানি নেই, সেই ছোট মামানি খেতে দেবে?
তোর বড় মামানি থাকলে আমার বিশ্বাস ছিল, কিন্তু তারপরও চল দেখি, তোর ছোট মামানি অবশ্যই আমাদেরকে ফেলে দিবে না। চল যাই, তার কাছে গিয়ে আমরা কিছু খাবার চাবো। চল বাবা চল।
চলো মা।
এই তো, এটা তোর মামার বাড়ি। বদি, বদি,
কে এসেছে আমার বাড়িতে সাত সকালে? অনেক কাজ আমার সংসারে, আর এই সকালবেলা কে এলো?
বদি, প্রণাম হচ্ছি।
এ কি তোরা
হ্যাঁ বদি,
কেন এসেছিস আমার বাড়িতে?
বদি, আমরা অনেক কষ্টে এসেছি তোমার বাড়িতে।
হ্যাঁ,
আমরা খুব অনাহারে আছি বদি, তাই তাই একটু কিছু খাবার দিলে আমরা খেতাম, একটু কিছু বেঁধে দিলে নিয়ে যেতাম, কিছুদিন আমরা চলতে পারতাম।
আহা হা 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 রে, কাঁচা তুলে স্বামীকে খেয়েছিস, এখন আবার আমার সংসারটাকে খেতে এসেছিস। আমি তোদেরকে কোনো খাবার দিতে পারবো না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বদি, ওসব কথা বলতে বদি, ওসব কথা বলতে হয় না বদি। ভগবান কার ভাগ্যে কি লিখেছে সে একমাত্র ভগবানই জানি।
না, তোদের জন্য কোনো খাবার হবে না আমার বাড়ি থেকে। তোরা যাবি আমার বাড়ি থেকে না ঝাঁটা মেরে তোদেরকে আমি বের করে দেবো বাড়ি থেকে।
বদি, একটু হলে খেতে দাও না।
হ্যাঁ,
মামিমা, তোমার পায়ে ধরে বলছি, একটু খাবার দাও।
আমার বাড়িতে কোনো খাবার হবে না, চলে যা।
শয়ন বদি, যে ছেলের গায়ে আমি কোনোদিন একটা কালির আঁচড়ও দিইনি, আজ আজ তাকে তুমি মারলে। বদি,
মেরেছি, বেশ করেছি, স্বামীকে তো খেয়েছিস কাঁচা তুলি, এখন আমার সংসারটাকে খেতে এসেছিস তাই না? যাবি আমার বাড়ি থেকে, যাবি? যা বাড়া বাড়া।
বৌদি,
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
বাবা শয়ন, বৌদি
মামিমা
আর মারবে না বৌদি।
আর মেরো না।
তোদের কোনো লজ্জা শরম নেই তাই না? এত মারছি তাও তোদের লজ্জা শরম নেই।
হাতি ধরি পায়ে গো পড়ি, ও মামি মারবেন না মারে গো প্রাণের মামি, মামি গো আমার।
অনেক খেয়েছি
দুই দিন ধরে অনা গোহারে খানায় আমি পাইনি গো মামির মামি, মামি গো আমার।
বেরিয়ে যাবি আমার বাড়ি থেকে, যা বেরিয়ে যা।
বাবা শয়ন, ওঠ বাবা।
যাবি না আরো মার খাবি তোরা।
বৌদি,
তোর দাদা আসার আগেই বাড়ি থেকে বেরিয়ে যা। যা বলছি, নগরে নগরে ভিক্ষে করে খা, তবু আমার বাড়িতে কোনো খাবার হবে না তোদের।
বাবা শয়ন,
ওই চরণ ধরে বলছি মামি, অমন করে আর মারবেন না, চরণ ধরে বলছি মামি, উদার জ্বালা আর সহে না, উদার জ্বালা আর সহে না, চরণ ধরে বলছি মামি,
আমার চরণ ধরতে হবে না তোদেরকে, বলিনি। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে যা।
দুই দিন ধরে উপবাসী, দুই দিন ধরে উপবাসী, চরণ ধরে বলছি মামি,
অমন করে আর মারবে না, চল করে বলছি মামি, অমন করে আর মারবে না।
বাবা, কেঁদে আর কোনো লাভ হবে না, আমরা এই মুহূর্তে চলে যাব।
মা চলো মা, আমরা আর খেতে যাবো না, চলো।
হ্যাঁ চলো যাই।
যা যা, আর কখনো যেন আমার বাড়ির ত্রিসীমানা তোদেরকে না দেখি, আর কখনো আমার বাড়ির আশে।